এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
আমি ফিউচার নিয়ে ভাবি না, মৃত্যু শুধু আমার, মৃত্যুরে না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, কোনো ভাষা নেই, আমি অনেক আবেগ আপ্লুত।
ভেতরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে আমার, যা বলার মতো না। ভাই রে ভাই, এবার বরবাদের শেষের অংশ দেখে নিজের মেয়ের সামনে হাউমাউ করে কেঁদে যা বললেন একজন নারী দর্শক। চতুর্থ দিনেও বাজিমাত করে সারা দেশের একশো বিশটি সিনেমা হলে হাউসফুল যাচ্ছে বরবাদ। কেউ আবার তৃপ্তি নিয়ে হাসছেন, কেউ আবার কষ্ট সহ্য করতে না পেরে কাঁদছেন।
অনেক আবেগ।
শাকিব খানের বরবাদ সারা দেশের সিনেমা প্রেমীদের পুরো বরবাদ করে দিচ্ছে। এবার বরবাদ দেখে সিনেমা হল থেকে বেরিয়ে এসে নিজের মেয়ের সামনে হাউমাউ করে কান্না এক মায়ের। তিনি বলেন, একটি পলক পর্দা থেকে চোখ সরাতে পারিনি, প্রত্যেকটা মুহূর্ত ছিল আকর্ষণীয়। শেষের অংশ দেখে তো ভেতরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে আমার, যা বলার মতো না। আমি এমনিতেই শাকিব খানের কষ্ট সহ্য করতে পারি না, তার অভিনয়, ইমোশন, অ্যাটিটিউড আমাকে পুরো বরবাদ করে দিয়েছে। তাই প্রিয় ভিউয়ার্স, যারা শাকিব খানের বরবাদ সিনেমা অলরেডি দেখে ফেলেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে Borbaad cinema? Like, comment, share করে জানিয়ে দিন আপনার মতামত।